নমস্কার বন্ধুরা, welcome to our channel সবুজ প্রিয়। সবুজ প্রিয়তে তোমাদের সবাইকে স্বাগতম। তোমরা যে দেখতেই পাচ্ছ আমি এসেছি Shreekalyan nursery তে। এইখানে আজ গাছের সম্বন্ধে যাবতীয় আজকে তোমাদের সব কিছু দেখাবো।
রবিবার বন্ধ। এটা টুয়েলভ, ঠিক আছে। এখানে তোমরা মোটামুটি গাছের যাবতীয় সব কিছু, সার, খোল, ইয়ে আমাদের এটা কোকোপিট, ভার্মি কম্পোস্ট সবই আপনারা এখান থেকে পাবেন। এবং এখানে গাছের যাবতীয় সব কিছু জিনিস পাওয়া যায়। যেমন ওইখানে দেখতে পাচ্ছেন গাছের সব খাটার আছে, তারপর গাছে জল দেওয়ার যে ড্রামগুলো আছে সেগুলোও পাওয়া যায়। এবং এখানে দেখুন অনেক রকম সার আছে, এগুলো নানা রকম দাম এবং নানা রকম কিলো হিসাবে বিক্রি হয়। যেমন এটা হচ্ছে ডিএপি,
পচে পড়ে যাচ্ছে তো শুকিয়ে।
ডাই অ্যামোনিয়াম ফসফেট, গাছে নাইট্রোজেন এবং কার্বন ডাই অক্সাইড, সরি ভুল বললাম, নাইট্রোজেন আর ফসফরাসের কাজ করে ডিএপি। এখানে অনেক রকমের সিড পাওয়া যায় দেখুন।
আর হাফ কিলো এ
এইখানে বন্ধুরা সব রকম সিড পাওয়া যায়, তোমরা দেখতে পাচ্ছ অশোক কোম্পানির সিড এগুলো। এখানে ফুলকপি, বাঁধাকপি, সবজি, যেমন আমাদের ক্যাপসিকাম, করলা, বিনস, পালং শাক, সব কিছু যাবতীয় ফলের গাছেরও তোমরা সিড পাবে।
আর জিপসাম, জিপসাম তো নেই আমাদের, জিপসাম তো নেই।
আমরা আমি যতটা পারছি ভিডিওতে তোমাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি, তোমরা দেখে নাও বন্ধুরা, যতটা পারছি তো আমাদের আমরা দেখিয়ে দিচ্ছি।
কত লাগবে?
এবং যাবতীয় গাছের সব কিছু, অনুখাদ্য থেকে শুরু করে সব কিছু তোমরা এই দোকানে পাবে।
হাফ কিলোর প্যাকেট, এক কিলো হাফ কিলোর প্যাকেট লুজ নেবেন তো?
এই দোকানে এলে তোমরা আর কোনো দোকানে যাওয়ার দরকার নেই, এখান থেকেই তোমরা সব কিছু পেয়ে যাবে।
এখানে একজন কাকু আছে, উনি উনি বলে দেবেন যে কাকু এখান থেকে শিয়ালদা থেকে আমরা আসবো কী করে এই মার্কেটে, এই দোকানটাতে আসবো কী করে আপনাদের শ্রী কল্যাণ নার্সারিতে, যদি আপনি একটু বলে দেন দর্শকদের।
ও শিয়ালদা নিউ বৈঠকখানা মার্কেট,
আচ্ছা, মানে শিয়ালদা থেকে নিউ বৈঠকখানা মার্কেটে আসতে হবে, বা কোলে মার্কেট বললেও উল্টো দিকে বলে বললেও এখানে মানে শ্রী কল্যাণ নার্সারি দেখিয়ে দেওয়া হবে।
শিয়ালদাতেই নিউ বৈঠকখানা মার্কেট, কোলে মার্কেটের উল্টো দিকে।
আর আপনাদের এখানে এই সারগুলো কীরকম প্রাইসে কী আছে একটু যদি বলে দেন। এইগুলো এটা কি, এটা ভার্মি আছে
এটা ভার্মি কম্পোস্ট, স্পেশালটা হচ্ছে কুড়ি টাকা কিলো।
কুড়ি টাকা কেজি। আর এটা ডিএপি সুফলা দশ ছাব্বিশ ছাব্বিশ,
ওটা হচ্ছে না সুফলা দশ ছাব্বিশ ছাব্বিশ, এটা হচ্ছে পঞ্চাশ টাকা কিলো।
এইটা
এটাও পঞ্চাশ টাকা কিলো। ওটা সুফলা পনেরো পনেরো পনেরো।
পনেরো পনেরো পনেরো, এটা হচ্ছে ডিএপি। এরকম এগুলো নানা রকম ভ্যারাইটি।
এটা হচ্ছে ডিএপি,
আর এই জিনিসটা কি
ওটা super phosphate, single super ফসফেট.
single super phosphate আছে বন্ধুরা। আর এইটা এইটা স্টিম বোন্ডাস, দেখো তোমরা স্টিম বোন্ডাস অনেকেই খুঁজছো, তোমরা হয়তো পাচ্ছ না, এখানে এলে তোমরা স্টিম বোন্ডাস পেয়ে যাবে।
এটা স্টিম বন্ডাস্ট,
কত করে কেজি?
ওটা ষাট টাকা কেজি।
ষাট টাকা কেজি, দামও এখানে সস্তাই আছে। তোমরা এখানে এলে এটা এটা বায়ো পটাশ,
এটা হচ্ছে বায়ো পটাশ কালোটা, ওটা পঞ্চাশ টাকা কেজি।
এটা পঞ্চাশ টাকা কেজি বায়ো পটাশ। এটা হচ্ছে সিং চাচা চল্লিশ টাকা কেজি।
এটা হচ্ছে সিংচাচা চল্লিশ টাকা কিলো।
লেদার মিল,
এটা হচ্ছে লেদার মিল, লেদার মিল মানে চামড়ার গুঁড়ো আর কি, ওটা চল্লিশ টাকা কিলো।
হ্যাঁ চামড়ার গুঁড়ো, এটা কত করে কেজি? আচ্ছা, আর এটা হচ্ছে নিমখোল
এটা হচ্ছে নিম খোল পঞ্চাশ টাকা কিলো।
পঞ্চাশ টাকা কেজি নিমখোল। আর সর্ষের খোল চল্লিশ টাকা কেজি।
এটা সর্ষের খোল চল্লিশ টাকা কিলো।
এটা তো আগেই বললাম তোমাদের। লাল পটাশ, এটা
ওটা লাল পটাশ, ওটা পঞ্চাশ টাকা কিলো।
আর সেই ধারে একটা হাড়ের গুঁড়ো, সেটা বন্ডা, ওটা চল্লিশ টাকা কিলো।
এটাও বন্ডাস, এটা চল্লিশ টাকা কেজি। বল এখানে বন্ডাস একটু ভালো ভ্যারাইটির আর নানা রকম ভ্যারাইটির বন্ডাস পাওয়া যায়, তাই তো?
সিজন ফ্লাওয়ারের জন্য, মানে প্যানজি, পিটুনিয়া সিজনের যেগুলো ফুল হয় সেগুলো শীতকালে যে ফুলগুলো, এগুলোর জন্যই পাউডারটা।
আচ্ছা, এই শীত শীতে শীতকালে যে ফুলগুলো হবে সেইগুলোর জন্য। দোকানে আপনাদের দোকানে কী কী সিড পাওয়া যায়, মানে গাছের বীজ কী কী পাওয়া যায়
সবজি বীজ সমস্ত কিছু আমরা যত কিছু খাই সিজনিয়াল, হ্যাঁ, ভেন্ডি, ঝিঙে, উচ্ছে, করলা, বরবটি, এইসবগুলো পাবেন।
এই সিজনিয়াল যে গাছগুলো শীতকালে হওয়ার জন্য? আচ্ছা, আর ফুলের গাছ?
ভেন্ডি, ঝিঙে, উচ্ছে। ফুলের গাছ তো জিনিয়া, সানফ্লাওয়ার, দোপাটি, কসমস, গ্যালেরিয়া, গমফেরানা, এইসব হবে।
আচ্ছা, এই গাছগুলোতে এই মানে যে সারটা বলছেন এটা কাজ হবে খুব তাড়াতাড়ি এবং তাড়াতাড়ি ফুল চলে আসবে এবং গাছের গ্রোথও ভালো হবে।
হ্যাঁ, খুব তাড়াতাড়ি দ্রুত ভালো হবে।
ঠিক আছে। আর সেইগুলো এইগুলোও কি সব সার আছে নাকি না সিড আছে?
হ্যাঁ, সব গাছের সার।
গাছের সার সব।
এগুলো সব গাছেরই সারই আছে। আর এইগুলো আপনারা দেখতে পাচ্ছেন, আপনার ঝাড়ি আছে, জল দিতে পারবেন।
ঝাড়ি, ঝাড়ি, জল দেওয়ার ঝাড়ি।
আর এখানে মানে কোকোপিটের ব্লকও আছে। এগুলো কি পাঁচ কেজি করে?
হ্যাঁ, পাঁচ কিলো, সাড়ে পাঁচ কিলো।
পাঁচ কিলো, সাড়ে পাঁচ কিলো, যেমন যেমন ওজন হবে। লুজও আছে কোকো।
লুজও আছে, এই যে লুজো,
লুজও কোকোপিট এখানে দেখিয়েছি আপনাদের। লুজ এটা বড় ব্লক আছে, ব্লক সিস্টেমে জল দিয়ে ধুয়ে এলে একটু পরিষ্কার করে নিলে আর ওটা খুব ভালো থাকে।
হ্যাঁ, এটা ব্লক আছে,
আর এইগুলো হচ্ছে, আচ্ছা আচ্ছা।
এটা ধুতে লাগে না, একদম রেডি মাল।
আর এখানে কাটারও আছে দেখতে পাচ্ছেন, নানা রকম ভ্যারাইটি কাটারের।
হ্যাঁ, কাটার কাটারও দু রকম আছে, একটা ফ্যালকন, এটা হচ্ছে আপনার মোদি, এটা লোকাল পাওয়া যায়।
আচ্ছা, এগুলো কেমন দাম?
ফ্যালকন সাড়ে ছশো টাকা,
এগুলো অর্ডিনারি একশো সত্তর টাকা,
সাড়ে ছশো টাকা করে লোকাল অর্ডিনারি এতে।
আর এটা হচ্ছে একশো সত্তর টাকা, এটা অর্ডিনারি
আচ্ছা, এটা একশো সত্তর টাকা দাম। আরও আর ভালো কোয়ালিটির চাইলেও আপনারা এখানে পেতে পাবেন, সব কিছুই পাবেন। সাপও আছে আপনারা দেখতে পাচ্ছেন, সব রকম ফাঙ্গিসাইড, পেস্টিসাইড সবই পাবেন এখান থেকে।
ঠিক আছে, আমি পাঠিয়ে রাখবো। হ্যাঁ, সত্তর টাকা, মাল্টি মাল্টিপ্লেক্স কোম্পানি।
নিম অয়েল একশো গ্রাম সত্তর টাকা। আচ্ছা, মাল্টিপ্লেক্স কোম্পানির। আচ্ছা, আর কি আছে কাকা আপনি যদি একটু দেখান।
হ্যাঁ, এটা কাকা দেন, কাকা পঞ্চাশ এম এল একশো ষাট টাকা, কোম্পানি একশো চল্লিশ টাকা।
আচ্ছা আচ্ছা
এটা কত? দুশো দুশো টাকা, দুশো টাকা
আচ্ছা,
পঞ্চাশ গ্রাম, পঞ্চাশ
পঞ্চাশ এম এল পাওয়া যাবে।
পঞ্চাশ গ্রাম। হ্যাঁ, কাটিং এজ মানে কাটিংয়ের বলতে যে হরমোন পাউডারটা গাছে লাগাবা লাগাতে যেটা কাজে লাগে, হ্যাঁ না ওটা নেই তো সেইটাও আপনারা এখানে পাবেন।
হরমোন পাউডারটা, হ্যাঁ হ্যাঁ,
মানে আপনাদের এখানে এলে খালি হাতে ফেরত যেতে হবে না।
কেউ তো ফেরত যাবে না।
দাদা দাদা দাদা
গাছের যাবতীয় সব কিছু জিনিস সিড থেকে শুরু করে সার এবং গাছের মানে কি বলবো সব কিছু, ফাঙ্গিসাইড, পেস্টিসাইড, অনুখাদ্য সব কিছু আপনারা এখানে পেয়ে যাবেন।
পঞ্চাশ টাকা তো কমই করে নিলাম।
আছে দেখুন, সব সিজনিয়াল ফুলের সিডও পেয়ে যাবেন, সব যা সিড চাইবেন মোটামুটি আপনি সবই সিড পেয়ে যাবেন।
এটা ক্যালসিয়াম নাইট্রেট দেন।
আর আপনি এই প্রোটিন মিক্সও আপনারা এখান থেকে নিতে পারবেন, এটা সব রকম গাছের জন্য দেওয়া যাবে।
এ সারটা কিনলে আর কোনোটা কোনো সার কিনতে হবে না।
আচ্ছা, এই সারটা কিনলে কোনো সারই কিনতে হবে না, প্রোটিন মিক্স এটা নিজেরা দোকানে বানায়, নিজেদের, এটা নিজেদের প্রোডাক্ট আপনার, তাই তো?
হুম
এগুলো হচ্ছে স্প্রেয়ার বোতল, এগুলো এগুলো কেমন প্রাইস আছে?
হুম এগুলো একশো টাকা দাম আছে,
নানা রকম ভ্যারাইটি পাওয়া যাবে, আপনারা ভালো ভ্যারাইটিরও এর থেকে পেতে পারেন। আর আচ্ছা, এগুলো ওনারা সারিয়েও দেন।
এবং এগুলো আমরা সারিয়েও দিই।
এবং আপনারা যদি জৈবভাবে না নিয়ে আপনি যদি এনপিকে বা এনপিকে ইউজ করতে চান তাহলে তাহলে এরিস কম এরিস সব থেকে ভালো কোম্পানি।
হ্যাঁ,
তো এরিসের মধ্যে এখন কি কি আছে? এটা এনপিকে মনে হয় টোয়েন্টি টোয়েন্টি।
কুড়ি কুড়ি কুড়ি, এটা ম্যাক্সেল,
এটার প্রাইস কেমন আছে এডিসের?
এটা নব্বই টাকা এক কিলোর প্যাকেট।
নব্বই টাকা দাম। এটা প্রোটিন মিক্স হচ্ছে কিসের এটা?
তেরো জিরো পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ এনপিকে।
তেরো শূন্য পঁয়তাল্লিশ। এটা খুব ভালো এনপিকে তেরো শূন্য পঁয়তাল্লিশ।
হুম
এডিসের আপনারা ইউজ করবেন, এডিস সবথেকে ভালো কোম্পানি।
এরি বারো একষট্টি জিরো
বারো একষট্টি শূন্য, এটা কি জিরো জিরো পঞ্চাশ।
জিরো জিরো ফিফটি
আপনার ওই লাল পটাশের জায়গায় জিরো জিরো পঞ্চাশ ইউজ করতে পারেন, খুব ভালো। এর খুব ভালো কাজও খুব ভালো।
ব্লাইটপ।
এটা ব্লাইটক্স, এটা ফাঙ্গিসাইড হিসাবে ইউজ করতে পারেন আপনারা।
হ্যাঁ,
মোটামুটি সবই এখানে, কিচ্ছু বাদ যাবে না।
অন্নপূর্ণা জৈব,
আচ্ছা, জৈব জৈব পদ্ধতি সার এটা।
জৈব পটাশও পাবেন, জৈব পটাশ
হ্যাঁ, জৈব পটাশও এখানে পাওয়া যায়। জৈব পটাশও আপনারা পাবেন এখানে পঞ্চাশ টাকা কেজি।
হুম
মানে লাল পটাশের জায়গায় আপনারা জৈব পটাশটা ইউজ করতে পারেন। লাল লাল পটাশে তো মাটি ক্ষারীয় হয়ে যায়, ওটাতে ক্ষারীয়টা কম হয়, তাই তো?
হুম।
তো এটা হলো ওনাদের কার্ড বন্ধুরা। এখানে তোমরা তো সবই দেখতে পাচ্ছ, কিছু বলার নেই। তবুও আমি একটা কথা জানিয়ে রাখি, তোমরা যদি গাছ সম্বন্ধে কোনো তথ্য জানতে চাও ওনারাদের হোয়াটসঅ্যাপ করতে পারো, ওনারা বিনামূল্যে তোমাদের হেল্প করে দেবে। এবং গাছের সিড সম্বন্ধে, প্ল্যান্ট সম্পর্কে সব কিছু যা যা যাবতীয় যা কিছু একই ছাদের তলায় তোমরা পেয়ে যাবে। তো আজকের ভিডিও বন্ধুরা এত অবধি, দেখা হবে নেক্সট কোনো পার্টে। ধন্যবাদ।